আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো সালাতুত তাসবিহ যে নামাজ রয়েছে, এই সালাতুত তাসবিহ নামাজ কিভাবে পড়বেন। আপনারা অনেক লোকমুখে শুনেছেন যে সালাতুত তাসবিহ নামাজ পড়তে হয় এবং এই সালাতুত তাসবিহ নামাজ বলা হয়ে থাকে যে আপনার যদি পারা যায় প্রতিদিন পড়তে হয়, যদি পারা না যায় সপ্তাহে একদিন, যদি সপ্তাহে একদিন না পারা যায় তাহলে মাসে একদিন, যদি মাসে একদিন না হয় তো বছরে একদিন, আর যদি বছরে একদিন না পড়তে পারে তাহলে সারা জীবনে একদিন পড়তে হবেই। এই সালাতুত তাসবিহ নামাজের অনেক ফজিলত রয়েছে। এই সালাতুত তাসবিহ অনেকেই পাঠ করে থাকেন, বিশেষ করে যারা বুজুর্গানে দিন হন, যারা অলিয়া উলিয়া হন, যারা আল্লাহর মনোনীত হন, তারা এই সালাতুত তাসবিহ নামাজ হামেশা পড়ে থাকেন এবং সব সময় এই সালাতুত তাসবিহ নামাজ পড়েন। তো ইনারা বেশি বেশি করে নফল নামাজ পড়তেন। যারা অলি হয়, আউলিয়া হয়, তারা নফল নামাজ বেশি বেশি করে পড়েন। এর জন্য ইনারা খুব জলদি আল্লাহর নৈকট্য লাভ করেন। তো যারা অলিয়া উলিয়া হয়ে থাকেন, যারা আল্লাহর নৈকট্য লাভ করেছেন, তারা এই সালাতুত তাসবিহ নামাজ পড়েন এবং এই নামাজের অনেক ফজিলত আছে, অনেক গুণাবলী আছে, যা বলে শেষ করা যাবে না। তো আপনারা অবশ্যই অন্তপক্ষে প্রতিদিন একবার করে যদি পারেন, যদি না পারেন তাহলে আপনি সপ্তাহে পড়তে পারেন বা মাসে পড়তে পারেন বা বছরে একবার পড়তে পারেন বা আপনি জীবনে একবার অবশ্যই পড়বেন। তো এই সালাতুত তাসবিহ নামাজ কিভাবে পড়তে হয় সেই নিয়ে আজকের ভিডিওটি। তো সালাতুত তাসবিহ নামাজ কিভাবে পড়বেন আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়ে দেওয়া হবে। আর আপনি যদি সঠিকভাবে জেনে নিতে পারেন তাহলে আপনার আর কোনো অসুবিধা হবে না। একদম সঠিকভাবে আপনি জানতে পারবেন এবং সঠিকভাবে নামাজও পড়তে পারবেন। নামাজে কোনো রকম ভুল হবে না, নামাজে কোনো রকম ভুল হবে না। বেশিরভাগ মানুষ এই সালাতুত তাসবিহ নামাজ পড়তে গিয়ে ভুল করে বসেন, কারণ এক রাকাতে 75 বার একটি কালমা পাঠ করতে হয় এবং 4 রাকাত নামাজে 300 বার কালেমা পাঠ করতে হয়। তো অনেক মানুষই জানে না যে কখন কিভাবে কোন সময় কতটা করে পাঠ করতে হয় সেটা জানে না। তো আপনাদেরকে আজকে জানিয়ে দেব, অবশ্যই আপনারা সেটা খুব ধ্যান সহকারে জেনে নেবেন বা প্রয়োজন হলে আপনারা খাতা কলমে লিখে নিতে পারেন। তো চলুন আমরা জেনে আসি যে আজকের সালাতুত তাসবিহ নামাজ কিভাবে পড়ব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হন এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে সালাতুত তাসবিহ নামাজ কিভাবে পড়তে হয়। তো সর্বপ্রথম আপনি 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজের নিয়াত করবেন।
আপনার নিয়াতের জায়গায় সালাতুত তাসবিহ বলবেন, যেখানে আপনার দায় দিতে হয় সেই জায়গায় সালাতুত তাসবিহ এটা বলবেন। বলার পর আপনি নিয়াত করলেন, নিয়াত করার পর আপনি সানা পড়ে নিন। সানা যখন আপনার পড়া হয়ে যাবে তখন আপনাকে পড়তে হবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সানা পড়ার পর আপনাকে পড়তে হবে 15 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা আপনাকে 15 বার পাঠ করতে হবে। এটাই হচ্ছে কালেমা, আর এটাকে আপনাকে 300 বার 4 রাকাতে পূরণ করতে হবে। তো আপনি সানা পড়ার পর পড়লেন 15 বার। এবার আপনি কি করবেন যে সূরা ফাতিহা পাঠ করুন। তো সূরা যখন আপনার ফাতিহা পাঠ করা হয়ে যাবে তারপর যে কোনো একটা আপনি সূরা পাঠ করুন। যখন যে কোনো একটা সূরা পাঠ করা হয়ে যাবে তারপর আপনি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা আপনি আবারও 10 বার পাঠ করুন। তো 10 বার যখন আপনার পাঠ করা হয়ে যাবে তখন আপনি রুকুতে চলে যান। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পাঠ করুন, সুবহানা রব্বিয়াল আযীম এটা আপনি পাঠ করার পর আপনি 10 বার ওই যে কালেমা আপনাকে শেখানো হলো যে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, এটা আপনারা 10 বার পাঠ করবেন। তারপর আপনি রুকু থেকে উঠে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠা যাওয়ার পর আপনি আবারও ওই কালেমাই 10 বার পাঠ করবেন। এবার আপনি তারপরে ডাইরেক্ট সেজদায় চলে যান। সেজদায় গিয়ে সেজদাতে তসবিহ আছে সুবহান রাব্বিয়াল আলা, এই তসবিহ আপনি পাঠ করার পর আবার 10 বার সেই কালেমা পাঠ করুন। এবং তারপর কি করবেন, সেজদা থেকে মাথা উঠাবেন, ওঠানোর পর বসে আবারও 10 বার পাঠ করুন। তারপর আপনি আবারও সেজদায় চলে যান এবং সেজদা থেকে সেজদা তসবিহ পাঠ করার পর আবারও 10 বার পাঠ করে সেজদা থেকে আপনি আবার দাঁড়িয়ে যান। দাঁড়িয়ে যাওয়ার পর অনুরূপভাবে আপনাকে কি করতে হবে যে প্রথমে আপনাকে 15 বার সেই কালেমা পাঠ করতে হবে। পাঠ করার পর আপনাকে সূরা ফাতিহা একবার এবং যে কোনো সূরা আপনি আরেকটা পড়ে নিন, তারপর আবারও আপনাকে 10 বার পাঠ করতে হবে। এই কালেমা 10 বার আপনার যখন পাঠ করা হয়ে যাবে আপনি আবার রুকুতে চলে যান। রুকুতে গিয়ে আপনি রুকু তাসবিহ পাঠ করুন, তারপরে আপনি আবারও 10 বার পাঠ করুন এবং রুকু থেকে আপনি উঠে পড়ুন। উঠে পড়ে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবারও সেই কালেমা 10 বার পাঠ করুন। তারপর আপনি সেজদায় চলে যান। সেজদায় গিয়ে সেজদা তসবিহ পাঠ করে আপনি আবারও 10 বার পাঠ করুন এবং তারপর কি করবেন যে আপনার সেজদা থেকে মাথা উঠিয়ে বসিয়ে আবার 10 বার পাঠ করুন। আবার সেজদায় যান। সেজদায় গিয়ে আপনি কি করবেন যে সেজদা তসবিহ পাঠ করার পর আবারও 10 বার পাঠ করুন।
তো সেজদা থেকে উঠে আপনি আত্তেহাতু পাঠ করুন, আত্তেহাতু পাঠ করে আপনি আবারও দাঁড়িয়ে যান। তো আপনার 2 রাকাত কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনাকে আরো 2 রাকাত নামাজ পড়তে হবে। যখন 4 রাকাত নামাজ পড়া হয়ে যাবে তখন আপনি কি করবেন, মুনাজাত করুন এবং আপনার সালাম ফিরে মোনাজাত করুন। মোনাজাত করে আল্লাহর কাছে আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সেটা পূরণ হয়ে যাবে। এবং এইভাবে আপনারা নামাজ পড়বেন। এই আপনার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যত সম্ভব জ্ঞান পৌঁছে দেওয়া হলো। তারপরও যদি আপনাদের কোনো রকম বোঝার অসুবিধা হয়ে থাকে তো ভিডিওটি পুনরায় দেখুন। তারপরও যদি আপনার কোনো অসুবিধা থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সঠিকভাবে জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।